এই ভিডিওতে কথা বলবো পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রের উনিশশো বাহান্ন থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত লোকসভা আসনে জয়ী সকল প্রার্থীদের তালিকা এই ভিডিওতে সম্পূর্ণরূপে তুলে ধরব। তো প্রথমেই হচ্ছে ডক্টর মনমোহন দাস, উনিশশো বাহান্ন সালে লোকসভা ভোটে তিনি ভোট পেয়েছিলেন এক লক্ষ তেরো হাজার তিনশো একত্রিশ। তিনার পার্টির নাম হলো ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা আইএনসি পার্টি। এরপর হচ্ছে বর্ধমান লোকসভা কেন্দ্রের জয়ী প্রার্থী উনিশশো বাহান্ন সালের অতুল্য ঘোষ, তিনি ভোট পেয়েছিলেন এক লক্ষ উনিশ হাজার নশো সাতাশি। তিনার পার্টির নাম আইএনসি পার্টি বা ইন্ডিয়ান ন্যাশনাল congress party. এরপর হচ্ছে উনিশশো সাতান্ন সালের লোকসভা ভোটে বর্ধমান জেলার সুবিমান ঘোষ ভোট পেয়েছিলেন এক লক্ষ সাত হাজার ছশো সত্তর। তেনার পার্টির নাম অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক। উনিশশো সাতষট্টি সালে বর্ধমান লোকসভা কেন্দ্রে জয়ী প্রার্থী গুরু গোবিন্দ বসু, তিনি ভোট পেয়েছিলেন এক লক্ষ পঞ্চান্ন হাজার চারশো পঁচাশিটি। তিনার পার্টির নাম আইএনসি পার্টি বা ইন্ডিয়ান ন্যাশনাল congress party. উনিশশো তেষট্টি সালে বর্ধমান লোকসভা কেন্দ্রে জয়ী প্রার্থী নির্মল চন্দ্র চ্যাটার্জি, তিনি ভোট পেয়েছিলেন এক লক্ষ ছেচল্লিশ হাজার নশো উনত্রিশটি। তিনি নির্দল থেকে জয়ী হয়েছিলেন। এরপর হচ্ছে উনিশশো সাতষট্টি সালে বর্ধমান লোকসভা কেন্দ্রে জয়ী প্রার্থী নির্মল চন্দ্র চ্যাটার্জি, তিনি ভোট পেয়েছিলেন এক লক্ষ তেতাল্লিশ হাজার পনেরোটি। তিনি নির্দল থেকে জয়ী হয়েছিলেন। এরপর হচ্ছে উনিশশো একাত্তর সালে বর্ধমান লোকসভা কেন্দ্রে জয়ী প্রার্থী হলো সোমনাথ চ্যাটার্জি, তিনি ভোট পেয়েছিলেন দু লক্ষ তিন হাজার ছশো পঁয়তাল্লিশ। তিনার পার্টির নাম সিপিআইএম। এবার হচ্ছে বর্ধমান লোকসভা কেন্দ্রে জয়ী প্রার্থী উনিশশো সাতাত্তর সালের রাজকৃষ্ণ ডন, তিনি ভোট পেয়েছিলেন এক লক্ষ নব্বই হাজার তিনশো আঠেরো। তিনার পার্টির নাম জনতা পার্টি। এরপর হচ্ছে উনিশশো আশি সালে বর্ধমান লোকসভা কেন্দ্রে জয়ী প্রার্থী সুশীল কুমার ভট্টাচার্য, তিনি ভোট পেয়েছিলেন তিন লক্ষ কুড়ি হাজার নশো নব্বইটি। তিনার পার্টির নাম সিপিআইএম। এরপর উনিশশো চুরাশি সালে বর্ধমান লোকসভা কেন্দ্রে জয়ী প্রার্থী সুধীর রায়, তিনি ভোট পেয়েছিলেন তিন লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো সাতচল্লিশ। তিনি পার্টির নাম সিপিআইএম। এরপর হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালে বর্ধমান লোকসভা কেন্দ্রে জয়ী প্রার্থী বলাই রায়, তিনি ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ আটাত্তর হাজার দুশো উনআশিটি। তিনার পার্টির নাম সিপিআইএম। উনিশশো আটানব্বই সালে বর্ধমান লোকসভা কেন্দ্রে জয়ী প্রার্থী নিখিলানন্দ সর, তিনি ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ আটাত্তর হাজার আটশো পঁচিশটি। তিনার পার্টির নাম cpim party. এরপর হচ্ছে উনিশশো নিরানব্বই সালে বর্ধমান লোকসভা কেন্দ্রে জয়ী প্রার্থী নিখিলানন্দ সর, তিনি ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ আটানব্বই হাজার একশো সত্তর। তিনার পার্টির নাম cpim party. এরপর হচ্ছে বর্ধমান লোকসভা কেন্দ্রে দু হাজার চার সালে জয়ী প্রার্থী হলেন নিখিলানন্দ সর, তিনি ভোট পেয়েছিলেন ছ লক্ষ তিয়াত্তর হাজার একানব্বইটি। তিনার পার্টির নাম সিপিআইএম। এরপর হচ্ছে দু হাজার নয় সালে পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রে জয়ী প্রার্থী অনুপ কুমার সাহা, তিনি ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ একত্রিশ হাজার নশো সাতাশিটি। তিনার পার্টির নাম cpim party. দু হাজার চোদ্দো সালে পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রে জয়ী প্রার্থী সুনীল কুমার মন্ডল, তিনি ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ চুয়াত্তর হাজার ছশো ষাটটি। তিনার পার্টির নাম tmc party. দু হাজার উনিশ সালে লোকসভা পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রে জয়ী প্রার্থী সুনীল কুমার মন্ডল, তিনি ভোট পেয়েছিলেন চার লক্ষ একাত্তর হাজার চারশো নব্বইটি, তেনার পার্টির নাম tmc party. দু হাজার চব্বিশ সালে লোকসভা কেন্দ্রে পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রে জয়ী প্রার্থী শর্মিলা সরকার, তিনি ভোট পেয়েছিলেন সাত লক্ষ সতেরো হাজার আটশো একাশিটি, তিনার পার্টির নাম tmc party. আর এরকম ধরনের যে কোনো রাজনৈতিক খবরাখবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।